আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। আমার সামনে আপনারা বেশ কিছু রিল দেখতে পাচ্ছেন। তো আমাদের একেবারে লেটেস্ট যে কালেকশনগুলো, বিশেষ করে দুই কাটা যারা মাছ ধরতে চান, স্পেশালি ওজন হালকা এবং মজবুত রিল নিতে চাচ্ছিলেন, তাদের জন্য আমাদের এই কালেকশন। সর্বপ্রথম আমি আপনাদের যে পিচ্চি একটা রিল দেখাবো, এটা হচ্ছে পিআর, এটা হচ্ছে পিআর ফাইভ থাউজেন্ড, মানে পাঁচশো সিরিজের একটা রিল। এবং এই রিলটি আমার হাতের উপরে রাখলে বুঝতে পারতেছেন যে এই সাইজটা অনুমান করেন, এতটা কিউট এবং খুবই স্ট্রং, লাইন ক্যাপাসিটি অনেক। এবং এটা যে ফিশিং যখন লাইনটা রিলিজ হবে শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন কতটা সুন্দর শব্দ। এবং স্মুথনেসের কথা যদি বলতে হয়, খুবই স্মুথনে স্মুথ। এবং এটার যে হ্যান্ডেলটা খুবই সুন্দর আকর্ষণীয় একটি হ্যান্ডেল এবং ফোর্টেবল হ্যান্ডেল। আর এটা হচ্ছে তেরো বল বিয়ারিংয়ের রিল, এটা হচ্ছে তেরো বল বিয়ারিংয়ের রিল, বারো প্লাস এক। এই পিআর পাঁচশো যারা দুই কাটা ভাসা এবং চিকন যে হাতছিপ হুইল সিস্টেম হাতছিপে লাগাইতে চান, তারা এই এই রিলটা নিতে পারেন। এটার দাম পড়বে এগারোশো টাকা। এটা সম্পূর্ণ মেটালের স্পুলের রিল এবং বডিটা হচ্ছে অ্যালয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশনের একটা রিল এবং এটার ক্লিপও খুব সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। তারপরে আমার কাছে ডিবাও, ডিবাওয়ের এই যে ডিবাও এক হাজার সিরিজের একটা reel, gear ratio five is to five five point two is to one. একবার ঘোরাইলে এটা পাঁচবারের বেশি ঘুরবে। এবং এটার সাউন্ড কোয়ালিটি দেখেন, সাউন্ড কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। প্লাস ড্রাগেরও সাউন্ড খুব সুন্দর, ড্রাগেরও সাউন্ড খুব সুন্দর এবং লাইন যখন নিবে এটারও কিন্তু সাউন্ড খুবই দারুণ। এটার স্মুথনেসের কথা বলতে হলে এক কথায় অসাধারণ, খুবই স্মুথ একটা রিল, এক হাজার সাইজের রিল, লাইন ক্যাপাসিটি খুব সুন্দর, পনেরো এমএম সুতা দুইশো মিটার, আঠারো এমএম সুতা একশো আশি মিটার, বিশ এমএম সুতা দেড়শো মিটার, অনেক হিউজ লাইন ক্যাপাসিটি। এবং এগারো বল বিয়ারিংয়ের একটা রিল, টেন প্লাস ওয়ান। এবং হ্যান্ডেলটাও খুবই সুন্দর আকর্ষণীয় ফোর্টেবল হ্যান্ডেল, আপনারা চাইলে সহজে এটারে ভাঁজ করে রাখতে পারবেন। এবং ছোট সাইজ এক হাজার সিরিজ, এটারও দাম পড়বে মাত্র এগারোশো টাকা। আমার সামনে যে রিলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিনহু ব্র্যান্ডের এলএস, এলএস এক হাজার সিরিজের রিল। এটা হচ্ছে লিনহু ব্র্যান্ডের এলএস মডেল। এটার কিন্তু পাওয়ার হ্যান্ডেল, ঠিক আছে, এটা কিন্তু পাওয়ার হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা দেখেন, পাওয়ার হ্যান্ডেল, অনেক বেশি প্রেশার দিতে পারবেন এবং সম্পূর্ণ মেটালের। এই হ্যান্ডেলগুলো কিন্তু টোটালি মেটালের। আর এটার যে স্পুল, এটা হচ্ছে মেটালের।
আর লাইন রিলিজের সাউন্ড এটা শুনতে পাচ্ছেন। লাইন ক্যাপাসিটি খুব সুন্দর, আঠারো এম এম দুইশো মিটার, বিশ এম এম একশো ষাট মিটার, পঁচিশ এম এম একশো বিশ মিটার। আপনারা মোটামুটি অনেক অনেক সুতায় ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে তেরো বল বিয়ারিং, বারো প্লাস ওয়ান, তেরো বল বিয়ারিংয়ের একটা রিল এবং খুবই আকর্ষণীয় একটা কালার। দেখেন ব্ল্যাকের ভিতরে রেড কম্বিনেশন এবং স্মুথনেসের যদি কথা বলতে হয় এক কথায় খুবই স্মুথ এবং ওজন হালকা, খুবই ওজন হালকা একটা রিল, এক হাজার সিরিজ। এবং আমাদের কাছে দুই হাজার সিরিজও পেয়ে যাবেন, এটা দুই হাজার সিরিজও পাবেন। এটা তো কিন্তু হিউজ লাইন ক্যাপাসিটি, যারা একটু দূরে খেলতে চান, একটু বেশি পরিমাণ লাইন নিতে চান, তারা পঁচিশ এম এম সুতা এখানে দেড়শো মিটার আর তিরিশ এম এম সুতা একশো বিশ মিটার। আর যদি আঠাশ এম এম সুতাটা উঠান তাহলে মোটামুটি একশো তিরিশ পঁয়ত্রিশ মিটার মতো সুতা ধরবে। দেখতে পাচ্ছেন কালারও খুবই সুন্দর, প্লাস ওজনও অনেক হালকা, লাইট ওয়েটের ভিতরে দারুণ কম্বিনেশন। এটা আমাদের কাছে এক হাজার, দুই হাজার, চার হাজার এবং পাঁচ হাজার সিরিজে পাবেন। এক হাজারটা পড়বে ষোলোশো টাকা, দুই হাজারটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, চার হাজারটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, আর পাঁচ হাজারটা পড়বে মাত্র আঠারোশো টাকা। তারপর আমার হাতে যে রিলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এম ই চার হাজার। এই রিলটা কিন্তু আমরা কয়েকদিন আগে আগে এনেছি, অনেক পরিমাণ আপনাদের পছন্দ হয়েছে এবং আমাদের অনেক পরিমাণ চাহিদা হয়েছে, যার কারণে আমরা অনেক বেশি পরিমাণ নিয়ে এসেছি এবং খুবই ভালো, অল্প প্রাইজের ভিতরে অনেক ভালো একটা রিল, খুবই শক্তিশালী একটা রিল এবং কালার কম্বিনেশনও খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে অ্যাশের কালার কম্বিনেশন এবং এটা ডিজাইনও খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর ডিজাইনের একটা রিল, মার্জিত ডিজাইন। এটার হ্যান্ডেলটাও দেখেন, হ্যান্ডেলটাও কত সুন্দর, মেটালের হ্যান্ডেল, সম্পূর্ণটাই হচ্ছে মেটালের, হ্যান্ডেলটা মেটালের। আর এইটার যে স্পুল এটা হচ্ছে মেটাল। আপনার লাইন রিলিজ সাউন্ডটাও শুনতে পাচ্ছেন কত সুন্দর, ফ্রন্ট ড্রাগ খুবই স্মুথ, খুবই স্মুথ রিল, মানে এটা লাইনও খুব সুন্দর রিলিজ দিবে, প্লাস এটা ড্রাগও খুবই স্মুথ। এটা আর এটা স্মুথনেস বলতে এক কথায় কীভাবে বলবো যে একেবারে সুন্দর পানির মতো একটা রিল, অনেক বেশি স্মুথ। এটা হচ্ছে তেরো বল বিয়ারিং, এখানে দেওয়া রয়েছে বারো প্লাস ওয়ান, তেরো বল বিয়ারিংয়ের রিল। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারে একটা স্ট্যান্ডার্ড একটা রিল, খুব বেশি একটা পছন্দ হওয়ার মতো একটা রিল। এইটা আমাদের কাছে চার হাজার সিরিজটা পাবেন, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় চার হাজার সিরিজের রিল নেবেন যারা এক কাটা দুই কাটা খেলতে চান, একটু বেশি সুতা। আপনারা অন্যান্য সব ক্ষেত্রে ব্যবহার করতে চান, তবে স্পেশালি সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, স্পেশালি এটা কিন্তু দুই কাটার জন্য বিশেষভাবে মানে আনন্দ দিবে, যেহেতু ওজন হালকা এবং হিউজ লাইন ক্যাপাসিটি। আপনারা সবখানে ব্যবহার করতে পারবেন, চাইলে বিভিন্ন জায়গায় ধরতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমাদের কাছে বর্তমানে চার হাজার সিরিজটা অ্যাভেলেবল আছে।
ওজন হালকা, দেখতে সুন্দর, চমৎকার ফিনিশিংয়ের একটি রিল, সেটা হচ্ছে ডিউকিও ডিএ। এখানে মডেলটা দেখতে পাচ্ছেন ডিউকিও ডিএ। এই রিলটির গিয়ার রেশিও খুবই ভালো, গিয়ার রেশিও হচ্ছে five point two is to one, খুবই দারুণ একটা গিয়ার রেশিও। এবং এটার যে বডি গ্রাফাইট অনেক সুন্দর, বডির যে ফিনিশিংটা দেখেন কত সুন্দর। প্লাস এটার বিষয় হলো ওজন কিন্তু অনেক লাইট, ওজন অনেক লাইট এবং এটার স্মুথনেসও বলতে হয় খুবই ভালো। ওয়ান ওয়ে ক্যাচ, খুবই শক্তিশালী একটা রিলের ভিতরে পড়ে এবং এটা আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের দোকানে পাবেন এবং পাচ্ছেন, অনেকদিন ধরে অনেকে কেনেন, প্রায় তিন চার যাবৎ তিন চার বছর ধরে আমরা এই রিলটি বিক্রি করছি। খুবই ভালো হ্যান্ডেলযুক্ত এবং অল্প প্রাইসের ভিতরে, আর স্মুথ অনেক সুন্দর স্মুথ। আমি যেগুলো রিল নিয়ে আসছি আজকে সবই খুবই স্মুথ এবং একেবারে বাজেট প্রাইসের ভিতরে অনেক ভালো রিল। বর্তমানে তো সব জিনিসের দাম বেশি আপনারা জানেন, তারপরেও অল্প টাকার ভিতরে অনেক ভালো ভালো রিল আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই রিলগুলো আমাদের কাছে চার হাজার এবং পাঁচ হাজার সিরিজ পেয়ে যাবেন। চার হাজার যেটা, চার হাজার সিরিজটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা এবং পাঁচ হাজার সিরিজটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। তো এই ছিল আজকে আমাদের ছোটোখাটো একটা রিভিউ, আমাদের যে রিলগুলো দেখাইলাম বিস্তারিত তো আমি আপনাদের বলে দিয়েছি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই রিলগুলো আপনাদের পৌঁছে দিতে পারবো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা বাসায়, যারা দোকানে এসে নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে আসবেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা চাঁদালি মোড়, এখানে আমাদের দোকান। আপনারা শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করবেন এবং বাকি টাকা যখন মাল পাবেন টাকা দিয়ে টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইন এবং অফলাইনে এই ফিশিং সামগ্রীগুলো বিশ্বস্ততার সাথে ডেলিভারি দিয়ে আসছি আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, এবং আমরা প্রতিনিয়ত প্রোডাক্ট এনে বিভিন্ন রকম আপনাদের চাহিদার প্রোডাক্ট এনে রিভিউ ভিডিও দিচ্ছি এবং চ্যালেঞ্জ করে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে আমরা বিক্রি করছি। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।